নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওয়ে যে আপনাদের দেখাবো যেটা, সেটা হলো NRLM VPRP যে অ্যাপসটা ছিল 2025 যে Financial Year, তার কাজ শুরু হয়ে গেছে। আপনারা কিভাবে আইডিটি লগ ইন করবেন এবং কাজ শুরু করবেন সেটা আপনাদের দেখিয়ে দেব। দেখুন, NRLM VPRP অ্যাপসটায় ক্লিক করে নেবেন। দেখুন, ক্লিক করার পর এই উইন্ডোজটা এসে গেছে। দেখুন, ওপরে দেখাচ্ছে NRLM VPRP, তারপরে দেখুন নিচে দেখাচ্ছে গেট স্টার্টেড। এই অপশানটায় আপনাদের ক্লিক করে নিতে হবে লগ ইন করার জন্য। দেখুন, ক্লিক করে নিই। দেখুন, অথেন্টিক ইউজার হলো। দেখুন, অথেন্টিক ইউজার হওয়ার পর এখানে এই পেজটা ওপেন হয়ে গেল। দেখুন, লেখা রয়েছে ওপরে Lokos, আর দেখুন নিচেটায় লেখা আছে sign in to your account. অ্যাকাউন্টটা সাইন ইন করতে হবে, তার জন্য লাগবে ইউজার নেম আর পাসওয়ার্ড। এই দুটো দেওয়ার পর সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। দেখুন, ইউজার নেমটা আমি দিয়ে দিই এখান। দেখুন, ইউজার নেমটা এখানে আপনারা যে যার বসিয়ে নেবেন। দেখুন, বসিয়ে নিচ্ছি। দেখুন, ইউজার নেমটা বসিয়ে নিয়েছি। এরপর পাসওয়ার্ডটা বসিয়ে নিতে হবে। দেখুন, পাসওয়ার্ডটা বসিয়ে নিই। দেখুন, ইউজার নেমটা বসিয়ে নিলাম, পাসওয়ার্ডটাও বসিয়ে নিলাম। এরপর যেটা করব সেটা হলো সাইন ইন অপশানটায় ক্লিক করে নেব। আপনারাও সবাই যে যার ইউজার নেম আর পাসওয়ার্ড সঠিকভাবে বসাবেন। বসানোর পর সাইন ইন অপশানে ক্লিক করে নেবেন। দেখুন, লোডিং হচ্ছে। দেখুন, এরপর দেখাচ্ছে, দেখুন উপর দেখুন দেখিয়ে দিচ্ছে একটা লোগো aajeevika র। তারপরে দেখুন নিচে দেখাচ্ছে NRLM VPRP। তারপরে দেখুন এখানটা দেখাচ্ছে do you have a prefer language other than English. ইংরাজি ছাড়া আর যদি কোনো ভাষা সিলেক্ট করতে চান তাহলে ইয়েস অপশানটায় ক্লিক করবেন, আর যদি শুধুমাত্র ইংরাজিকেই রাখতে চান তাহলে নো অপশানটায় ক্লিক করবেন। আমি যেহেতু ইংরাজি ছাড়াও আর একটা ভাষা সিলেক্ট রাখতে চাই তাই ইয়েস অপশানটায় ক্লিক করব। দেখুন, ইয়েস অপশানটায় ক্লিক করলাম। আপনাদের বলে দিলাম, যারা শুধুমাত্র ইংরাজি রাখতে চান তারা এই নো অপশানটায় ক্লিক করবেন, আর যারা ইংরাজি ছাড়াও যদি আপনারা কোনো একটি ভাষা সিলেক্ট করতে চান তাহলে ইয়েস অপশানে ক্লিক করে যে ভাষাটা সিলেক্ট রাখতে চান সেই ভাষাটা সিলেক্ট করবেন। দেখুন, এখানে হিন্দি, বাংলা ছাড়াও আরও অনেক রকম ভাষা আছে, যাদের যে ভাষাটা দরকার সেই ভাষাটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বাংলা ভাষাটা নিচ্ছি। দেখুন, বাংলা ভাষায় ক্লিক করে নিচ্ছি। দেখুন, এখানে ইয়েলো হয়ে গেছে। সিলেক্ট হলে দেখবেন এখানটা ইয়েলো হয়ে যাবে। তারপরে এখানে যেটা করতে হবে, সেট অপশানটায় ক্লিক করে নিতে হবে। দেখুন, সেট অপশানটায় ক্লিক করে নিই।
দেখুন, একটু ওয়েট করতে হবে, লোডিং হচ্ছে। দেখুন আইডিটা লগ ইন হয়ে গেছে। দেখুন welcome দিয়ে আইডি দেখিয়ে দিচ্ছে, তারপর দেখুন সিআরপি নেমটা দেখিয়ে দিচ্ছে, তারপর গ্রাম পঞ্চায়েত নেম দেখাচ্ছে, ইয়ারটা 2025-এর যেহেতু কাজ করছি 25 দেখিয়ে দিচ্ছে। যেহেতু আমি SHG entitlement activity ID log in করেছি তাই SHG এন্টাইটেলমেন্ট অ্যাক্টিভিটি দেখাচ্ছে। লাইভলিহুড আপনারা যদি আইডিটা ওপেন করেন তাহলে লাইভলিহুডই দেখাবে। দেখুন এবার এটা অপেক্ষা করতে হবে কিছুক্ষণ, সার্ভারের একটু সমস্যা আছে, টাইম লাগবে, এসএইচজিগুলো আসতে একটু টাইম লাগবে। দেখুন এবার এসএইচজিগুলো সব এসে গেছে। দেখুন যদি কোনো shg আরও না আসে তাহলে একবার রিফ্রেশ করে নেবেন, আর যদি লগ ইন করার পরও কোনো shg না আসে একবার রিফ্রেশে ক্লিক করে নেবেন। দেখুন এই এসএইচজিগুলো এসে গেছে। এবার আপনারা এই এসএইচজিগুলোর লাইভলিহুড, এন্টাইটেলমেন্ট সমস্ত কিছু আইডি লগ ইন করে কাজগুলো সেরে নেবেন। আপনাদের জানিয়ে দিলাম যে আগেরবার যেমন আপনাদের 2024-এ যেইভাবে কাজ করেছিলেন, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেইভাবেই আপনারা এসএইচজির এন্টাইটেলমেন্ট এবং shg লাইভলিহুড আইডিগুলো লগ ইন করে কমপ্লিট করবেন। কাজ শুরু হয়ে গেছে, আপনাদের জানিয়ে দিলাম, আপনারা এইভাবে লগ ইন করে কাজগুলো শুরু করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Lokos vprp aajeevika ছাড়াও আরও নিত্য নূতন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে বা আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। প্রত্যেকটা কাজের ইনফরমেশান আপনাদের সবথেকে প্রথম আমরা দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করতে পারেন। তাই আপনাদের বলে রাখছি, যখনই কোনো কাজ আসবে আপনাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।